বাঙালি আছে কিন্তু হিন্দি বাঙালি দেখতে আমি।
ইউটিউব চ্যানেলে যাবে, লিখে দেবো ভিডিও ক্রেডিট বাই সাইফুল ভাই। সাইফুল ভাই ক্যামেরাম্যান হিসেবে এখানে ছিলেন।
এদিকে চলেন।
ও ডান্স হবে এদিকে।
ওইদিকে ওইদিকে চালান, ওইদিকে।
ওয়াও বাবা, এদিকে আসো, এদিকে আসো, চলো চলো। আচ্ছা ওদিকে চলো, ওদিকে চলো। হ্যাঁ এবার যাও, এবার হাঁটো, তুমি আগে আগে হাঁটো, আমি তোমাকে বিয়ে করি। আব্রাহাম দৌড় দিও না। ও ফিশিং স্ট্যান্ড নিবে। এই যে টয় শপে নিয়ে যাব না কিন্তু। এই যে হুইসপার করছি, টয় শপে কিন্তু নিয়ে যাব না, ছেড়ে দাও। ওকে, অনেক দারুণ, অনেক দারুণ। এনে বসো তো, এনে বসো, বসো বসো, সেট বসো, পা উঠায় বসো, পা উঠায় বসো।
তাহলে গ্রিন ওয়াটারটা ওই পাশ থেকে না।
হ্যাঁ, ইয়েস, নো নো নো, এরকম না, এইভাবে ওয়ান, একটা পা উঠায় দাও, একটা পা উঠায় দাও। ইয়েস, এবার হাত দিয়ে দাও দুই সাইডে, দুই সাইডে হ্যান্ডেলে রাখো। ইয়েস, আরে এই যে এমনি এমনি, এখানে দাও একটা, এখানে দাও, এটা উপরে দিয়ে দাও। হ্যালো আব্রাম, কেমন আছো?
আমি ভালো আছি।